এক বাটি সুজি দিয়ে এই টিফিনটা কিভাবে বানাবেন একবার দেখে নিন। সকালে কিংবা বিকেলে যখনই হোক এক বাটি সুজি দিলে চারজনের পেট ভরে যাবে। দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটি। আপনারা দেখছেন SISTER'S CHANNEL recipe. একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি সুজি, 4 চামচ টক দই, এক বাটি জল, সামান্য একটু লবণ, 1 চামচ চিনি দিয়ে ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। এটা মেশানো হয়ে গেলে আমি একটু পেস্ট করে নেব। দেখুন আমার পেস্টটা ঠিক এরকম হয়েছে। পেস্ট করেছি, এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ সাদা জিরে আর একটু বেকিং সোডা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। একটা থালা নিয়েছি, এর মধ্যে একটু আমি তেল ব্রাশ করে দিলাম। এবারে ব্যাটারটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাটারটা ঢালার পরে আপনারা কিন্তু অবশ্যই একটু এরকমভাবে ঝাঁকিয়ে নেবেন, নিয়ে ভালো করে সেট করে দেবেন। দেখুন আমি যেভাবে ঝাঁকিয়ে সেট করে নিলাম, আপনারাও ঠিক এইভাবে ঝাঁকিয়ে সেট করে নেবেন। আমি আগে থেকে গরম জল বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটে গেছে, এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে এবার ব্যাটারের থালাটা আমি এর মধ্যে বসিয়ে দিলাম। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার যে ফাঁকা জায়গাটা আছে ওটার মধ্যে আমি একটা লবঙ্গ দিয়ে দিলাম। 15 থেকে 20 মিনিট আমি এটা হতে দিয়েছিলাম। তারপরে একটা কাঠি দিয়ে আমি চেক করে নিচ্ছি। দেখুন কত সুন্দর আর কত ফুলে গেছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এবার থালাটা নামিয়ে একটু ঠান্ডা হলে, খুব বেশি ঠান্ডার দরকার নেই, একটু ঠান্ডা হলেই আমি এরকম দেখুন পিস করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন পিস করে নেবেন। এবার আমি দেখাচ্ছি আপনাদের খুলে একবার। দেখুন কতটা সফট হয়েছে আর কতটা নরম, দেখেছেন? আর আপনারা যদি এরকম পারফেক্ট করতে চান, আমি যেরকম স্টেপ বাই স্টেপ জিনিসগুলো দিয়েছি আপনারা সেই রকমই স্টেপ বাই স্টেপ জিনিসগুলো দেবেন, তাহলে এতটা স্পঞ্জি আর সফট হবে। এইরকম হয়ে গেলেই আপনারা কিন্তু সস দিয়ে খেতে পারেন। এবারে এটাকে আরেকটু কালারফুল করার জন্য আর একটু টেস্টি বানাবার জন্য গ্যাসটা অন করে ননস্টিকে একটা প্লেট বসিয়ে এখানে 1 চামচ তেল দিয়ে একটু ব্রাশ করে সারা ননস্টিকের প্লেটটার মধ্যে মাখিয়ে নিলাম। ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কুচিয়ে রাখা ধনেপাতা, কারি পাতা। কারি পাতা যদি আপনারা পছন্দ না করেন তাহলে আপনারা দেবেন না। এরপরে আমি এগুলোকে এর উপরে এইভাবে সাজিয়ে দিচ্ছি। পরপর এগুলো সাজানো হয়ে গেলে 1 মিনিট পরে আমি এবারে উল্টে দিলাম। এবার দেখুন কত সুন্দর লাগছে না দেখতে, আর খেতে কিন্তু ততটাই টেস্টি। কারি পাতা দেওয়ার জন্য টেস্টটা আরও অনেক গুণ বেড়ে যাবে। এবারে একটা প্লেটে তুলে নিয়ে আমি গরম গরম পরিবেশন করব। এটা আমি টমেটো কেচাপের সঙ্গে পরিবেশন করছি। একবার আমি নিজেই একটু টেস্ট করে দেখে নিচ্ছি কেমন হয়েছে। বন্ধুরা দারুণ দারুণ হয়েছে খেতে। একবার আপনারা বানিয়ে খেয়ে দেখে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনারা কেমন খেয়েছেন। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। বেল আইকনটা ক্লিক করে দেবেন, আমি যখনই নতুন কোনো ভিডিও পাঠাবো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার আপনাদের কাছে ফিরে আসছি। ধন্যবাদ।